मस्जिदें खाली है मगर बाजार भरे रहते हैं। नमाज़ें हम पढ़ते नहीं और आलिम बने फिरते हैं।
এই যে বর্তমান আপনারা জানেন দাসপুরাতে বাজার এসেছে, ওখানে আমি থাকি, আফসোস খুবই লাগে, হিন্দুদের থেকে মুসলমানদের মেয়েরা বেশি যায়। মানে হিন্দুদের থেকে মুসলমানদের মেয়েরা যায়। অনেক মেয়েরা টিউশনের বাহানা দিয়ে ওই মেলায় ঢোকে, অনেক মেয়েরা বা স্কুলের বাহানা দিয়ে ওই মেলায় ঢোকে, আর অনেক এরকম হতভাগা পুরুষ আছে যে নিজে যায় এবং নিজের স্ত্রীকে নিয়ে ওখানে যায়। যেই জালসার ব্যাপার, যেই বাজারের ব্যাপারে নবী আমার এক হাদিসের মধ্যে বলেছেন, তোমরা ওই বাজারে গিয়ে এনি সবচেয়ে দাখিলের প্রবেশকারীদের মধ্যে হইও না, অর্থাৎ তুমি যদি চাও দেরিকে যাও, আবার তাড়াতাড়ি বাজার থেকে চলে আসো। কারণ হচ্ছে নবী আমার বলেছেন সেই বাজারটা হলো শয়তানের আড্ডা, সেই বাজার হলো শয়তানের আড্ডা। আর সেই বাজারের মধ্যে শয়তান নিজের পতাকাকে উঁচু করে রাখে, নিজের নিশানকে উঁচু করে রাখে। তো প্রয়োজন হলে যে সাধারণ বাজার না লাগা, এই যে প্রয়োজন হলে সে প্রয়োজনটা জরুরত তাড়াতাড়ি সারিয়ে তাড়াতাড়ি চলে আসতে বলেছেন বিরাদার মিল্লাতে ইসলামিয়া। কিন্তু আমরা কেমন বাপ, আমরা কেমন গার্জেন, আমার মেয়ে স্কুল যাচ্ছে, আমার মেয়ে টিউশনে যাচ্ছে, আমরা খবর পর্যন্ত নিচ্ছি না যে আমার মেয়ে যে 1 ঘন্টা দেরিতে আসলো, আমার মেয়ে যে স্কুল থেকে 1-1.5 ঘন্টা দেরি আসলো, কোথায় গিয়েছিল, কোন জায়গায় গিয়েছিল, সেটা আমরা জিজ্ঞাসা করা পর্যন্ত আমরা নিজের কর্তব্য মনে করি না। বিরাদার মিল্লাতে ইসলামিয়া, এইভাবে সমাজ আমাদের খারাপ হচ্ছে। একজন মুসলিম হয়ে আমাদের গার্জেনকে গার্জেন হিসাবে আমার ফ্যামিলিকে কিভাবে মেনটেন করতে হবে, ফ্যামিলিকে কিভাবে চলাতে হবে, সেটা দিন ইসলাম অনুযায়ী যদি আপনি চলায়, তাহলে বেরাদার মিল্লাতে ইসলামিয়া কিয়ামতের মাঠে তো বাঁচতে পারবো। আর যেইভাবে আমরা চলাচ্ছি, যেইভাবে মেয়েদেরকে ছাড় দিয়েছি, যেইভাবে নিজের স্ত্রীদেরকে সাথ দিয়েছি, এইভাবে যদি আমরা চলাতে থাকি, কিয়ামতের মাঠে আমাদের কাছে আল্লাহ জবাব চাইবে, হে বান্দা, এই জায়গার মধ্যে তোমার যাওয়া মানা ছিল, এই ফালা জায়গায় যাওয়া মানা ছিল, এই জায়গায় তুমি নিজেও গিয়েছো, নিজের নিজের ফ্যামিলিকে আদেশ কেন দিয়েছো? ভাবের একটা নিজে চিন্তা করে যে কিয়ামতের মাঠে এই পরিস্থিতি হয়, আল্লাহ আমার কাছে জিজ্ঞাসা করবে, সেই কাছে কি দিব? দরকার আছে যে সেই বাজারগুলোকে যাবেন ব্যান্ড করে, সেটা আবার নিজেও যান না, নিজের মেয়ে আর কেউ আরেকম করে এরকম গুনাহ তো করেই করে, ওখানে গিয়ে বাজার যাওয়াটাই তো ওখানে গুনাহ, ফের আবার ওখান কি করে বাজারকে অন্যজনকে দেখার জন্য ওখানে ভিডিও করে আর সারে দেয়, এই আর এক বড় গুনাহ করে। তো বিরাদার মিল্লাতে ইসলামে যারা যুবক ভাই আছেন, একদিন মরতে হবে, এটা মনে রাখবেন যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই যৌবন কালটা, এই জওয়ানিটা এই খারাপ কাজের জন্য দেয়নি, বিভিন্ন শরাবের আড্ডায় যাওয়ার দেননি, জুয়া খেলার জন্য দেয়নি, তাস খেলার জন্য দেয়নি, টিকিট কাটার জন্য দেয়নি। একমাত্র সে জীবন, সে আদর্শ, সে আমাদের যে জীবন দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন, সেটা ইবাদতের জন্য। তাই আমাদেরকে সে সময়কে ভালোভাবে কাটাতে হবে। আল্লাহর কাছে দোয়া করি, পরওয়ারদিগার, যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে থাকবো, যদি ইমানের সাথে থাকতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।